সব সময় উল্টাপাল্টা কথা কইবেন না কাকা, সব মেয়ে সমান নয়। বলতো যে মেয়ে 4-5টা বয়ফ্রেন্ডে থাকে, এই যে নয় যে মেয়েটা খারাপ, হয়তো সে মেয়েটা বড় মনের মানুষ, কাউকে না করতে পারে না। মেয়েটি সবাইকে ভালোবাসা দিতে ভালোবাসে, চেঁচাবে না কাকা, শুধু মেয়েদের দোষ দিলে হইব? সব সময় উল্টা পাল্টা কথা কও, সব মেয়ে সমান নয়।
তোর জন্য একটা শহর থেকে দারুণ গিফট নিয়ে আসছি, এই দেখ, এই যে 1 2 3।
ভাই, হাসিনা কেমন মানুষ?
নষ্ট হয়ে গেছে।
আওয়ামী লীগের এত দায়িত্ব নিয়েছেন কিসের জন্য?
শেখ হাসিনাকে হত্যা করার জন্য।
তাহলে তো আপনার ক্ষমতা থাকবে না।
আর রাজনীতি করব না।
কাদের ভাই, জয় তো আওয়ামী লীগের নেতৃত্ব দিবেন, আপনার মতামত কি?
তার নেতৃত্ব বাংলাদেশের জনগণ কোনদিনও পছন্দ করবে না, ঘৃণা করবে।
কাদের ভাই, এ কথা শোনার পর হাসিনা তো আপনাকে ঢাকায় থাকতে দিবে না।
ঢাকা শহর শেখ হাসিনার কি বাপের সম্পত্তি?
কাদের ভাই, আওয়ামী লীগ কেমন দল?
এরা খুনি।
আপনার কাছে শহীদ জিয়া কেমন ছিলেন?
সে মহানায়ক, মহাবীর।
মামা, তোর আইডিটা দেখলাম ব্যান্ড হয়ে গেছে।
ওরে মিয়া, আপনি মিয়া ভাই যে মেরেন, আমার কলজার মধ্যে পানি নাই।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলেছে, আমি গান কইতেছি।
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই, কোন?
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথা চুল নাইগা, আপনারে কিভাবে পড়াইলো এই রহস্যটা জানলাম না।
কেন, আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলে তো পড়ে যায়।
কি জানি লাগবে কইলে, হলুদ আর সাবানের গুঁড়া, তাই তো নিয়ে আসি।
আরে উপরে ভাবি ফোন দিছে যে। হ্যাঁ ভাবি, ও আপনার বাসার কারেন্ট চলে গেছে, লাইট কেটে গেছে, কিন্তু আপনার ভাই তো বাজারে গেছে কেবল, কি করে আসবে বলেন?
চলে আসলাম, গরম বাইরে অনেক, এত রোদের ভিতরে কেমনে বাইরে?
আরে আমু ভাবি, আপনার ভাই তো পরে পা কেটে ফেলেছে। আমি এখনই দেখতে পাবি, পরে কথা বলছি আপনার সাথে।
কই, আমি তো এই জায়গায়, আমি তো
এই, তুই ভাবি বাসা যাবি? তুই পরে যাবি? সবার সাথে বলে তো পরে যাবি। তুই বাজারে যা, যা, বাজারে যা, যা, বাজারে যা।
বাজারে যাবো তাহলে।
তোর আজকে দুপুরে ভাত বন্ধ।
সাহস কত বড়, ভাবির কাছে যাবে শখ কত।